হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নেই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিব?
কে টাকা নিবি? টাকা পাবি নিবি, যা পাই সেটি নিবি।
কত টাকা পাই আমি? হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
অন তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি তুই যেটা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি ফোন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে বেড়ে যাবো
আর যা ঠিক আছে সেই আছে, শোনো আর কত কত মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এলো টাকা এখন পঞ্চাশ হাজার লইছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই বাব্বা যাবো, তুমি তা পাইবা।
না। কেন আমি এটা রাখবো? না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি বিয়াল্লিশ লাখ টাকা পাই আপনার কাছে, আপনার যেটা খাইছেন।
এটা হিসাবে হিসাবে যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি তো মানে লিখিত রাখি নাই, আমি যদি জানতাম যে আমি ছয় বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো, আচ্ছা ধরো,
না না দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, বাইরে যান, আমি টাকা পাবো নেবো না, আমি কথা নেবো না। আপনি আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান,
আমি আমি তোমার বলতেছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নেবো না।
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি, আসেন যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না আগে, কথা সুন্দর মতো বুঝিয়া কই।
হ্যাঁ বুঝে কো, কোনো অসুবিধা নাই। কত হলো কি তুই যা পাবি ওটা বাব্যতা পাইব, তোর হিসাব করে দিয়ে দেবো।
আবার আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, দুই চার পাঁচ লাখ টাকা খাইছে, আর তিন চার লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমার কত, আমি কত টাকা খাইছি?
শুনলেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমারে?
অ্যারাউন্ড
তুই আমার সাড়ে দশ লাখ টাকা দিছস।
সাড়ে দশ লাখ টাকা দিছি, তিন লাখ দিছি আপনারে, সেটা আপনি একলা খাইছেন?
হ্যাঁ পেলে দিস আমার, আমি চলার জন্য। না আমি এক লিখেছি, এটা আমি এক লিখেছি
আপনি একলা খাইছেন না না খাইছেন সেটা আমার জানার কথা না।
না,
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
আমি বা আমি বাজান এক লিখাইছি। তোমার এই টাকা শোনো, তোমার শুধু আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
না মিথ্যা কথা কম কিনলে কিনলে মিথ্যা কথা কম তোমার।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার তোমার টাকা তুমি পাইবা।
এক লাখ খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো, আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না না তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই। না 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 আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরেও করতে বাইরেও, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ রাখবি
শালম সর্দারে পিঠে গেছে, শালম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো, সবার সামনে কথা হইব,
আমার সাথে কিনলে কেন? কি আছে কথা
সবার সামনে কথা হইব। আমি এমনি টাকা ধরব না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
না না আমি তাহলে যাই, আমি আমি কেঁচার কথা নেই তোর লগে, আমার শরীর ভালো না।
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচার উপর মানুষ কিনলে সেটা একদম ভালো।
আমি কোথায় মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা।
হ্যাঁ মানুষ একদম তুমি ওখানে কথা হলো না, ওখানে শোনো, এইটা কি হইব ওখানে?
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে, আমি বাইরেছি, পাসপোর্ট দেখলে কেন যাবো?
এই কথা কম গো, এটা কি হইব ওখানে? আমার জিনিসপত্র ভাঙ্গস, মারে মারস, বোনের মারস, এটা বিচার কি হইব?
এটা বিচার কি হবে? এটা
আমি যে ছয় বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, সেটার বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কইনা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে? তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি পিছাটা পিটাইব।
না পিছে কিলে পিছে আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ কাম করছস তো, করছস না বেটার মার বেটির মারছস, ওই দেখাবো।
ওই দেখ বেটি আমারে খাউন দিব না, হিজরা মিজরা গাই লাইবো, বেটি আমি কিছু কমু না। আবার বেটি লাগে তুমি তাল দিছো হিজরা কথায়।
এটা রেখে দিও, কথা আসল কাজ।
এটা রাইখা দিও, কোনো কথা আছে?
আর তুমি কলম
এটা রাইখা দিও।
এটা ফেসবুকে যেতেছে গা।
তেজ্যপুত্র একবারে যাইবা, তুমি তেজ্যপুত্র কলম একবারে যাইবা কইছ,
হ্যাঁ, তুমি রেখা ফেসবুকে দাও, রাইখা।
হ্যাঁ অবশ্যই।
বাপমার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার বিয়াল্লিশ লাখ টাকার দাবি।
হ্যাঁ
হ্যাঁ এলাম, ঠিক আছে। আর কোনো যে মারামারি দরাদরি এটি কলম হইতে পারবো না। তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, একের সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি কোনো কথাই বলবা না একর সাথে কেউ।
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন ভাই বেঁচে থাকি কই বাবা এই যে আধান এটি করতেছে, লেহা বের করে লেহা।
আচ্ছা, ওই ঘরে ই আছে আমার, একটা গ্যাস গ্যাস আছে,
তুমি নিয়ে আসো তোমার গ্যাস হলে নিয়ে হও।
আর গ্যাস আছে ওই যে নাই বলে, খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডারে খালি সিলিন্ডার আছে।
একটু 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 বাই করে না দাও।
খালি সিলিন্ডার, খালি সিলিন্ডারটা বের করে দিয়ে
নিয়ে
আচ্ছা কোনটা কও, তুমি এখন লই আমার সামনে লই।
দাও, খালি সিলিন্ডারটা বের করে দিয়ে দাও।
আপনি মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু।
ওটা খালি, ওটা খালি, আচ্ছা খালি এটা লই।
একটা খালি খালি হয়ে আছে,
হ্যাঁ ভিতরে কয়ে দিবে যে খালি লিয়ে গেছে, কয়ে সিলা সিলি না করে। ভাই তোর মোবাইল গরম হয়ে দিতেছে
বড় হইব না, কম দামি মোবাইল সাইকেলের কেমন চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না ফ্যান
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল কাগো মিটারে, ওই মিটার তালা দি
এই যে একটা চকি আইনা রাখছে, চকিটা নষ্ট হয়েছিল আইনা রাখছে। আবার ওই যে উনার মেয়ে, উনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রপটা রাখছে, বাই করতে কও
সঙ্গ মই মই না, আচ্ছা এটা করে আজকে করে দিব না। মানে
ভাই, তুমি বাই করে দিয়ে যাও, তুমি নিরপেক্ষভাবে কাজটা করে দিয়ে যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থেকে।
ওটা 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 মা মা একজনে দিয়া দিব। টান করলাম কি ফাইন আমি দেই, এখন ফাইন না করছে ওটা নিব না।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা আবার কিনা লাগছে
মজা কই এখন বাইর করা চুরি হয়ে যাবো না মই।
কি দিবে
সঙ্গ।
এই ভিতরে ঘরে রাখো,
সঙ্গ দুটা
এর ভিতরে আমাকে সাথী জিনিসপত্র
আরে ভাই আরে আবার এই ঝামেলা রেখে মই দুইটা কি খান, মই দুইটা এত
বই দুইটারে তো
আমি চাই না, এটা মার জিনিস বাচ্চা
দরকার মার জিনিস কি মার
ফলরে রাখতে পারবা তো,
না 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 সঙ্গ দুটা সঙ্গ দুটা।
শেখার জিনিস সব করা।
সমাজের বাইর করে যাইবই না।
ফলরে রাখবা বই।
কি লিগা?